বন্ধুরা, তোমরা কেমন আছো? আজকে mini kitchen এ রান্না করব ডাটার তরকারি। ডাটার তরকারিটা একটু অন্যরকমভাবে রান্না করবো, আর রান্না করবো ডাটার তরকারি নিরামিষ। তার জন্য প্রথমে উনুনের জালটা ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। ডাটার তরকারি তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। এদিকে দেখো কড়াইটা কিন্তু গরম হয়ে গেছে। কড়াইয়ের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন সরষের তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। কিছুক্ষণ পর দেখো কড়াইয়ের তেলটা ভালো করে গরম হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিলাম সোমবারের জন্য পাঁচ ফোড়ন, আর দিয়েছি একটা তেজপাতা, আর সঙ্গে দেবো কিছুটা আদা বাটা আর একটা কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো আদা বাটাটা। আদা বাটাটা হালকা ভেজে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ডাটাগুলো। ডাটাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর ডাটাগুলো খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দেবো কিছু সময়। ডাটাগুলো কিন্তু আমাদের নিজেদেরই জমির, এই ডাটাগুলো খুবই মিষ্টি আর খুব ভালো গলেও যায় ডাটাগুলো। বন্ধুরা, তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রেখো, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। ডাটার ভেতরে আর কোনো সেমন মশলা দেবো না, দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর লবণ। আর কোনো মশলা দেওয়ার দরকার নেই ডাটা চচ্চড়ি। এটা খুব সিম্পলভাবে রান্নাটা করব। হলুদ আর লবণ দেওয়া হয়ে যাওয়ার পর ডাটাগুলো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। ওই রান্নাটা খুবই সোজা, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। আর ডাটা যদি এইভাবে রান্না করা হয় না, খেতে খুব টেস্টি লাগে। এখন দেখো ডাটাগুলো আমি কিছু সময় দিলে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম ডাটার ভেতরে পরিমাণ মতন জল। আমি জলটা একটু কম হয়ে গেছে মনে হচ্ছে, তার জন্য পরে আবার কিছুটা জল দিয়ে দিয়েছি ডাটার তরকারির ভেতরে। তরকারিতে জল দেওয়া হয়ে গেছে, তরকারিটা কিছুক্ষণ ফুটতে দিতে হবে, তাহলে ডাটাগুলো তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যাবে। দেখো ডাটার তরকারি অনেক রকমভাবে রান্না করা যায়, তোমরা ডাটার তরকারি কীভাবে বাড়িতে রান্না করো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। তো ডাটার তরকারিও খাওয়া যায়, এটা একটু অন্যরকম চচ্চড়ি টাইপের, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে খেতে। ডাটার তরকারি মাছ দিয়েও খাওয়া যায়, চিংড়ি মাছ দিয়েও খাওয়া যায়, এমনি নর্মাল মাছ দিয়েও খাওয়া যায়, সেটাও খুব টেস্টি হয় খেতে। ডাটার তরকারিটা ফুটতে শুরু করেছে। এটা যেহেতু নিরামিষ তরকারি তাই আমি কিছুটা চিনি দিয়ে দিলাম ডাটার তরকারির ভেতরে। চিনি দেওয়া হয়ে যাবে, তরকারিটার খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। নামানোর আগে আরেকটু ঘি দিয়ে দিয়েছিলাম, সেটা তোমাদের দেখা হয়নি। দেখো নিরামিষ তরকারি একটু ঘি চিনি এগুলো দিলে না খেতে বেশ ভালো লাগে। এখন তো দেখো ডাটার তরকারি কালার এসছে কত সুন্দর। দেখো চিনি দিয়ে তরকারি কালার এমনিই সুন্দর হয়, আরও দেখো কালারটা কত সুন্দর এসছে। দেখো তরকারির থেকে আরও কিছুটা ঝোল কমিয়ে নেবো, এতটা ঝোল ঝোল রাখবো না ডাটার তরকারি, আরও শুকনো শুকনো করবো। দেখো আমি মাঝে একটু ঝোল নিয়ে টেস্ট করে দেখছিলাম যে কেমন হয়েছে খেতে, খুবই ভালো হয়েছে ডাটার তরকারিটা। কিছুক্ষণ পর দেখো ডাটার তরকারির ঝোল কিন্তু অনেকটাই কমে গেছে, এইটুকু ঝোল তরকারিতে আমি রাখবো না, তো খেতে ভালো লাগবে না। এইদিকে দেখো ডাটাগুলো কিন্তু খুব ভালো গলে গেছে, খুন্তিতে চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে ডাটাগুলো দেখো কি সুন্দর গলে যাচ্ছে। নিজেদের জমির ডাটা দেখেছো কত সুন্দর গলে যাচ্ছে। এমনি আমাদের ডাটা খুব ভালো, খুব মিষ্টি আর খুব ভালো গলেও যায় ডাটাগুলো। তোমরা একটু পাশে থাকলে mini kitchen আরও ভালো ভালো রান্না করে তোমাদের দেখাবো। দেখো এখন কিন্তু আমার ডাটা তরকারি রান্না করা কমপ্লিট। এবার আমি ডাটা তরকারিটা সুন্দর করে বাটিতে ঢেলে নেবো। তোমরা কে কে খাবে চলে আসো। ডাটা তরকারির মধ্যে না কিছুটা বড়ি দিলেও খেতে খুব ভালো লাগতো, বড়ি ছিল না বাড়িতে তাই দেওয়া হয়নি। তোমাদের কাছে আজকে মিনি কিচেনে ডাটা তরকারি রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। আর যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। এই ডাটা তরকারিটা খেতে হয়েছিল খুবই টেস্টি। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্না ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না কিন্তু।